গাইস গেমিং ইউটিউবার সেই সবিক ওয়াইটি আমারে কি বলে আগে দেখুন এরে অব্রো শুনলাম নাকি গেমিং চ্যানেল খুলে বলাইছো বুঝলাম না শুনি শুনি দুই গেম খেলতে পারো না এখনি গেমিং চ্যানেল খুলে বলাইছো গেমার হবা না যদি সাহসটাকে কোলে যায় দম থাকে আমার সাথে 1 ভার্সেস 1 আসো তোমার কাস্টম জিতে লাগবে ওর সাথে যদি এক রাউন্ড নিতে পারো আমি সেই সবিক ওয়াইটি কথা দিছি আমার ফুল গেমিং সেটআপ তোমারে দিয়ে দিব ঠিক আছে যদি কোলে যায় দম থাকে সাহসটাকে কাস্টম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো কি ভাই টিকটক করি বলে কি আমাদেরকে মানুষ মনে করতেছ না আমরা কি গেম খেলতে পারি না তুমি আমার একেবারে বট মনে করে নিয়েছো নাকি আমার নাম বট অব্র হইতে পারে কিন্তু আমি একদমই বট না গেমে নতুন তো কি হয়েছে তোমার মতো শপিক রে খাইয়ে দেব এটা তো ওয়ান টুর ব্যাপার আসো কাস্টমে দেখা যাবে তোমার থেকে আমি এক রাউন্ড নিয়ে তোমার ওই পিসি আমি নিয়ে নেব ঠিক আছে দেখা যাবে কিটা যেতে তো গাইজ দেখতেই পাচ্ছেন শফিক ভাই আমার গ্রুপে চলে আইছে আর ভাই বুঝলাম না শফিক ভাই আপনি এই কাজটা কি জন্যই করলেন আমি গেমে আসতে পারলাম আর আপনি আমার খুশি শুরু করে দিলেন কাহিনী কি

আরে ভাই আপনি আমার কি মনে করে নেছেন ভাই আরে আসা দেন আপনি খোলেন আপনার আমার সম্পর্কে ধারণা নাই নেই ভাই আমি আমি পেলে আর নতুন হতে পারি কিন্তু ভাই আমার খেলা দেখলে আপনি বলবেন আপনি পিসি দিয়ে তো কি হয়েছে ইউটিউবার হইছেন তো কি হয়েছে রে ভাই আরে ভাই আপনি কাস্টম খুলেন না ভাই এত মানে আপনি কাস্টম খুলেন খুলেন আপনি দ্রুত কাস্টম খুলেন আপনারা দেখাই দিছি ভাই আমি কিডা বুঝছেন আপনারা শুধু দেখবেন যে আমি কিডা আমি কিডা এটা দেখাই দেবো আজকে দেখাই দেবো আপনি খুলেন কাস্টম খুলেন আমার মানে হালকা ভাবে নিচ্ছে ভাই আমার আমার সম্পর্কে ধারণা নেই আমার সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই আরে ভাই হইছে হইছে আপনার বয়ান বাদ দেন ইউটিউবার হইলে কি ভাই বিরাট টেলিয়ার হয়ে যায় নাকি আপনি আমার কাছে বরা খাবেন খুলেন আপনি বলেন শফিক ভাই এখন কাস্টম খুলতেছে আর কাস্টমে যাই ভাই আমি বুঝাই দিব যে আমি কি পেলে আর আমার সম্পর্কে তো ধারণা নেই আরে বুঝতে পারে না যে আমি কে তো এখন খোলেন খুলেন কাস্টম খুলেন আচ্ছা ঠিক আছে এই চলে আইছি দেন দেন ইফটার দেন আরে ভাই দেন দ্রুত দেন আপনারা যে হারাবো আমি খুব এক্সাইটেড বাবা ভাই গাইস আমি লাফাই লাইভের টাইম দেখলাম ভাই গাইস শুধু দেখেন আমি কি করি শুধু দেখেন একবার দেখেন আমি কি করি আমি আবারও বলে রাখি যদি কাস্টমে জিততে পারো একটা রাউন্ড আর যদি হারে যাও তাহলে বারা কিন্তু ওই যে বেয়াদবির জন্য কিন্তু মাপ সা লাগে আচ্ছা ঠিক আছে ঠিক আছে সমস্যা নেই মুখে বলতে হবে আমি বট অপ্রো বট অপ্রো বট আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে সমস্যা নেই ভাই বলবা বলবা আরে ভাই আমি হারবো না এ কি রে ভাই খেলার আগে হারা হারা এটা কোন ধরনের কথা আসেন আমার আমার শুধু মুভমেন্ট দেখেন আমার মুভমেন্ট টুক দেখেন আপনারা আমার কি বট মনে করে নিছে নাকি আমার নাম বট হইতে পারে কিন্তু আমি বট না আমার নাম বট হইতে পারে আমি বট না কই ভাই কই আসেন আসেন কই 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 ভাই কই

আরে ভাই এক রাউন্ড গেছে তো কি হয়েছে আমার কি কুমা পেলার মনে করেছে আমি তো এখন খেলা শুরুই করিনি ভাই ভাই আমি তো খেলা শুরুই করিনি দাঁড়ান আসেন আসেন এই রাউন্ডে আসেন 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 এই রাউন্ডে আসেন আরে ভাই আমি তো খেলা শুরুই করিনি বুঝেন না কে আমি শুরু করলে শেষ করার টাইম পাবেন না শুধু একবার ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মানে ফ্রি ফায়ার জগতে একটা অন্যরকম নাম হয়ে যাবে অব্রদা বট ঠিক আছে এই যে বট গেমার অব্রো এটা একদম নাম হয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলের নামটা মনে রাখবেন বুঝছেন বট গেমার অব্রো দেখা যাবে আমি যে আসলাম ইউটিউব চ্যানেলে ইউটিউবে যে আমি আসলাম আমার চ্যানেলটার নাম যে বট গেমার অব্রো এটা মনে রাখবেন বুঝছেন এটা শুধু মনে রাখবেন আর কি রে ভাই কই রে

আর এগুলো তো কোনো ব্যাপার না ভাই আমি যদি শুরু করি তাহলে তো পাবে না মানে চান্স পাবে না এত বড় একটা ইউটিউবার আমি যদি একটু চান্স না দিই তাহলে কি হয় এত বড় একটা ইউটিউবার চান্স টান্স তো দিয়া লাগে এই জন্য একটু দিলাম বুঝতে হবে বিষয়টা

দাঁড়ান দাঁড়ান আমি আমার তো আমার সম্পর্কে আপনার কোন দেখছেন হেড মেরে দিছি লাল লাল লালে লাল শাহজালাল একটু উকাং হয়ে নি আমি ভুলো আমি ভুলে ক্যারেক্টারটা চেঞ্জ করতে ভুলে গেছি আমি আমার মানে সিএস এর ক্যারেক্টার নিয়ে চলে আসছি

আরে ভাই এবার জুনের কারণে আমি মরিছি সত্যি কথা বলতে জুনের কারণে মরিছি জোন যদি না আসতো তাহলে আমি মরতাম না জুনের কারণেই মরিছি এবার দেখাবো এই যে এই যে ফাইল নাম্বার রাউন্ড 8 এবার দেখাবো আপনারা শুধু দেখবেন আমি দেখাবো এবার এইবার দেখাবো খেলা আমার খেলা এবার দেখাবো খেলাটা এইবার দেখাবো এতক্ষণ তো আমি মজা করতিলাম ভাই বড় ভাই মানুষ এত বড় ইউটিউবার মজা আসো না করি তাহলে কি হয় এতক্ষণ মজা করতিলাম এবার দেখাবো চলে আসে আবার আসেন আরে মাইয়া ভাই আসেন তো আসেন এত কথা বললেন না এত বক বক করেন খালি কলসি বাজে কথা দেখেন কয়টা মারিছি দেখেন শুধু দেখছেন কই দাঁড়ান কই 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 কি ভাইয়া কই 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 রে না থাক ভাই কোনো কথা বলবো না আর খেলা কি এখনো শেষ হয়েছে নাকি কি কয় খেলা কি শেষ হয়েছে পেরানে পেরানে একটু চান্স দিচ্ছি ভাইয়া বুঝতে পারেন নাই ভাইয়া আপনি আমার আমি যে কি এটা বুঝতে পারেন নাই ভাইয়া বুঝতে পারেন নাই বুঝবেন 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 এই যে কিং ইজ ব্যাক অব্রো ইজ ব্যাক বট গেমার অব্রো ইজ ব্যাক আমার নাম বট হইতে পারে কিন্তু আমি বট না বট গেমার অব্রো ইজ ব্যাক শুধু মুভমেন্ট টুক দেখেন গাইস গাইস শুধু মুভমেন্ট টুক দেখেন

আরে না রে এই রাউন্ডে নেবো আহারে ভাই আপনি তো আমার সম্পর্কে কোনো ধারণা নেই রে ভাই এ রে ভাই আপনার আমার সম্পর্কে ধারণা নে রে ভাই কই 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 কৈ কয় আরে নেট প্রবলেম রে ভাই আমার নেট প্রবলেম ছিল একদম সত্যি কথা ভাই আমার নেট প্রবলেম ছিল ভাই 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 আমার নেট প্রবলেম ছিল ভাই ভাই সত্যি কথা আমার নেট প্রবলেম ছিল ভাই নেট প্রবলেম না থাকলে কি এতগুলো রাউন্ড আপনি দিতে পারেন কোন ভাই এই যে এই এক রাউন্ড এই এ লাস্ট সুযোগ ভাই এইবার খাইয়ে দেবো কিসের ইউটিউবার খাইয়ে দেবো এবার খাইয়ে দেবো এবার দিচ্ছি খাইয়ে সমস্যা নেই এবার একদম খাইয়ে দিচ্ছি ভাই এবার খাই দিচ্ছি হেড মারবো দাঁড়ান দাঁড়ান ওই দাঁড়ান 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 ভাই ভাই আমি রেডি হওয়ার আগেই মেরে দিছে

আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল কাস্টম তো কি হয়েছে আপনাদেরকে বিনোদন দিতে পারছি নাকি সেইটা বলেন এরকম নতুন নতুন মজার মজার ফানি ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আগামীতে কোন ইউটিউবারের সাথে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন